এ কি মা, তুমি আবার কষ্ট করে পানি নিতে আসলে কেন? আমাকে বললেই তো আমি নিয়ে যেতাম। না রে মা, তোকে দিয়ে আমার এত কাজ করাতে মোটে ভালো লাগে না। মা, আমার তো কাজ করতে কোনো কষ্ট হয় না, তুমি খালি খালি এমনটা ভাবো। আমি সবই বুঝি রে মা, তুই কত ভালো, আর তোর বোন দুটো হয়েছে বদের হাড্ডি। বাড়িতে এক কুড়ো কাজ করে দেওয়ার কোনো নাম নেই, সারাক্ষণ দুজনে ঝগড়াঝাটি করতে থাকে। দেখবে মা, একদিন ওরা ওদের ভুল বুঝতে পারবে। তুমি যাও মা, বাড়ির মধ্যে যাও, আমি আসতেছি। আমার বোন দুটো কবে যে ওদের ভুল বুঝতে পারবে, কবে যে ওরা ঝগড়াঝাটি বাদ দিয়ে মিলেমিশে থাকবে। এই মিতু, এই ঋতু, ওঠ, অনেক বেলা হয়ে গেছে, মা কিন্তু বকবে তোদের। রোজ রোজ সকালে তোর কি কোনো কাজ থাকে না? দিলি তো এত সুন্দর ঘুমটা নষ্ট করে। সারা রাত ঘুমিয়েও তোদের হয় না, সকাল করে কেউ ঘুমিয়ে থাকে নাকি? ও কি করে বুঝবে শহরের মানুষের লাইফস্টাইল? ও কি কখনো শহরে গেছে না থেকেছে? আমারও তো জানা লাগবে না, তবে গ্রামে থাকলে গ্রামের মানুষের মতোই থাকতে হবে। সকাল সকাল জ্ঞান দিস না তো, তুই তোর কাজে যা। হ্যাঁ, আমার তো অনেক কাজ, ব্যাস তোদের ডাকতে আসলাম, এখন আমি যাই। আজ সারাটা দিন যে কেমন যাবে কে জানে। ঘুম থেকে উঠেই ওই অপয়ার মুখ দেখতে হলো। তার বলতে এখন যেহেতু ঘুমটা ভেঙেই গেছে, চল গিয়ে হাত মুখ ধুয়ে কয়টা খেয়ে নি। তুই এত খাওয়া খাওয়া করিস কেন রে? তোকে না বলেছি একটু কম কম খাবি, বেশি খেলে কিন্তু মোটা হয়ে যাবি, তখন আর তোর দিকে কেউ তাকিয়েও দেখবে না। তা ঠিকই বলেছিস তুই। চল চল এখন বাইরে যাই আগে, তা না হলে মা আবার কথা শুনিয়ে দেবে। এভাবে বেলা করে শুয়ে থাকলে যে শরীর খারাপ করবে, তাছাড়া একটু বাড়ির কাজ কামে তো সাহায্য করতে পারিস তোরা। আমরা কেন কাজ করব? তোমাকে সাহায্য করার জন্য তো নিতু রয়েছে, ও তো সব কাজ পারে। নিতু তো সব কাজ পারে, আমাকে ঘরের কাজে সাহায্য করে, কিন্তু তোরা তোরা তো শুধু বসে বসে খাস আর রূপচর্চা করিস।
শোনো মা, বাইরে ধুলোবালির ভিতরে কাজ করলে আমাদের চেহারা নষ্ট হয়ে যাবে, আর রান্নার কাজে তো যেতেই পারবো না। বলি, কাজ কাম না শিখলে বিয়ের পরে শ্বশুরবাড়িতে গিয়ে কথা শুনতে হবে যে। কি যে বলো মা, আমাদের কি আর যে সে ঘরে বিয়ে হবে? দেখো, আমাদের বিয়ে করার জন্য রাজা বাদশার ছেলেরা সম্বন্ধ নিয়ে আসবে। হ্যাঁ মা, আর চার পাঁচটা কাজের লোক থাকবে, আমাদের কোনো কাজ করতে হবে না। তোদের এই অহংকারের কারণেই না তোদের কপালে কষ্ট চলে আসে। বাজে বকো না তো মা, এখন খাচ্ছি, একটু শান্তিতে দুমুঠ খেতে দাও তো। আহ মা, এখন এসব কথা না বললে কি তোমার হতো না? চুপ করো, ওদের খেতে দাও। আর হ্যাঁ, ওরা কেন কাজ করবে? আমি তো তোমার সব কাজ করে দিই। থাক, আর আমাদের হয়ে সাফাই গাইতে হবে না, তুমি আগুনে ঘি ঢালার লোক। চল মিতু, আমার খাওয়া শেষ।
কি খবর দাদা, দিনকাল কেমন চলছে তোমার? আর দিনকাল, বাড়িতে কোনো মেয়ে মানুষ নেই, ছেলেটা শুধু বোঁ বোঁ করে ঘুরে বেড়ায়, কাজ কামে মন নেই এক ফোঁটা। আমার এত বড় ব্যবসা সামলাবে তা না, বন্ধু বান্ধব নিয়ে খালি আড্ডাবাজি করে বেড়ায়, হতচ্ছাড়া। তা ধরে পারে একটা বিয়ে দিয়ে দাও না কেন? হ্যাঁ, <laughs> বিয়ে তো আর আমি করব না, বিয়ে করবে ছেলে। তা ও যদি রাজি না হয় তাহলে আমি আর কিভাবে বিয়ে দেব? ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। আচ্ছা বিনোদ, তোর মেয়েরা বড় হয়ে গেছে না? হ্যাঁ, ওই আর কি, বড় হয়েছে। কিন্তু কেন? আমি কালকে তোদের বাড়িতে যাব, হলে তোর মেয়ের সাথে আমার ছেলেটার বিয়ে দিয়ে দেব। <laughs> বেশ বেশ, এ তো খুবই ভালো কথা দাদা। তাহলে তুমি কালকেই একবার আসো আমাদের বাড়িতে, কেমন? ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ কালকে অবশ্যই যাব, কেমন? হ্যাঁ, এখন তাহলে আমি উঠি, আমার আবার একটু গঞ্জে যেতে হবে।
তুমি চলে এসেছো বাবা?
হ্যাঁ রে মা, চলে আসলাম। মিতু আর ঋতুকে ডাক দে দেখি।
তুমি দাঁড়াও, আমি এক্ষুনি ডেকে আনছি।
কি গো, তুমি ব্যাগের ভিতরে করে কি নিয়ে আসলে?
কি আর নিয়ে আসবো, মেয়েদের জন্য কিছু নিয়ে আসলাম।
তুমি আমাদের ডেকেছো বাবা?
হ্যাঁ রে মা, এই দেখ আমি তোদের জন্য কি নিয়ে এসেছি।
বাহ, খুব সুন্দর চুড়ি বাবা, তুমি অনেক ভালো। চল চল, ঘরে গিয়ে চুড়িগুলো পরে দেখি কেমন লাগে। কি গো, তুমি দুই মেয়ের জন্য চুড়ি আনলে আর নিতুর জন্য কিছুই আনলে না?
কে বলেছে তোমাকে যে আমার নিতু মায়ের জন্য কিছুই আনিনি? আমার নিতুমা তো ওদের মতো সাজুগুজু নিয়ে পাগল না, তাই আমি ওর চুল বাঁধার জন্য সুন্দর লাল ফিতা নিয়ে এসেছি।
কই কই দেখি বাবা। যা মা, ঘরে গিয়ে ফিতা দিয়ে চুলগুলো বেঁধে নে, দেখি কেমন লাগে। দেখ তো নিতু, আমাকে দেখতে কেমন লাগছে? বাহ, খুব সুন্দর লাগতেছে। আর আমাকে? দুজনকেই খুব সুন্দর লাগতেছে। তোরা তো এমনিতেই দেখতে অনেক সুন্দর, এই চুড়িগুলো পরে তোদের আরো বেশি সুন্দর লাগতেছে। বাহ, তোর হাতের ফিতেটা তো খুব সুন্দর, তোর জন্য এনেছে বুঝি? হ্যাঁ রে, বাবা আমার চুল বাঁধার জন্য এই ফিতেটা এনে দিয়েছে। তুই তো আর আমাদের মতো এত সুন্দরী না যে বাবা তোকে আমাদের মতো সাজার জিনিস কিনে এনে দেবে। আমারও তো সাজার শখও নেই। বল যে তুই আমাদের মতো সুন্দর না তাই সাজিস না, আমাদের মতো সুন্দর হলে তো তুইও সাজদি। তোদের সাথে এই বাজে প্যাচাল পাড়াতে আমার আর ইচ্ছে হচ্ছে না, তোরা থাক, আমি গেলাম। ফিতেটা দিয়ে চুলগুলো বেঁধে যা, তা না হলে তো বাবা কষ্ট পাবে। আজ আমার চেহারা সুন্দর না বলে ওরা আমার সাথে এমন করে, কেন যে আমি এমন হলাম। কি রে মা, কান্দিস কেন তুই? ওরা কি তোকে কিছু বলেছে? ওরা তো সব সময় বলে মা, কিন্তু আমি তো ওদের কথা কানে নিই না। তুই খুব লক্ষ্মী মেয়ে রে মা, তুই আমার সোনার টুকরো। দেখবি ওরা একদিন ওদের অহংকারের প্রতিদান পাবে। নে, এবার ফিতেটা দিয়ে চুলগুলো বেঁধে ফেলতো দেখি। তুমি বেঁধে দাও না মা।
কি রে নিতু, নিবি নাকি একটু ক্রিম মুখে? না না, আমার ওসব লাগবে না, তোরাই নে। আহারে, এত করে বলছে ও, নে না আজকের মতো। না, সারা জীবন কিছু নিলাম না, একদিন নিয়ে আর কি হবে? না নিলে বুঝবে কি করে যে কি হয় আর কি না হয়? তাছাড়া তুই তো আমাদেরই বোন, তোকে এরকম দেখতে আমাদের আর ভালো লাগে না। এত করে যখন বলছিস তাহলে ঠিক আছে, আজকে একটু নিয়েই দেখি। আমার অনেক ঘুম পাচ্ছে রে, এখন শুয়ে পড়ি।
তাহলে শেষমেশ আসলেনি আমাদের বাড়িতে দাদা। হ্যাঁ, কি আর করব, যে করি হোক ছেলেটাকে এবার বিয়ে দিতেই হবে। চাটা কেমন হয়েছে দাদা? হুম, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, কতদিন এরকম চা খাইনে। হ্যাঁ, সেই যে গিন্নি চলে গেল, তারপর থেকে বাড়িটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। গিন্নি, যাও যাও, তুমি ঘরের ভেতরে গিয়ে মেয়েদের নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি। এ কি, তোর মুখের এই অবস্থা হলো কি করে? মুখে কি মেখেছিস? মা, কাল রাতে ওরা জোর করে আমাকে একটা ক্রিম মাখিয়ে দিয়েছে, ওরাও মেখেছিল, কিন্তু আমার কেমন যেন লাগতেছিল, তাই রাতেই মুখ ধুয়ে ফেলি। দেখেছিস তো, বেশি রূপচর্চা করতে গেলে কি হয়। এখন আমি ওনাকে কি বলবো? মা, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, তুমি নিতুকে সাথে করে নিয়ে যাও। হ্যাঁ মা, আমরা আমাদের এই কুৎসিত চেহারা নিয়ে মানুষের সামনে যেতে চাই নে, তুমি নিতুকেই সাথে করে নিয়ে যাও। দেখো নিতুকে কত সুন্দর লাগতেছে। নিতু সব সময় সুন্দর, তোরা তো তোদের এই চোখ দিয়ে কখনো দেখিসনি ওকে।
বাহ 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 বাহ, কি ভারী মিষ্টি চেহারা, আমার খুব পছন্দ হয়েছে। সত্যি বলছো দাদা? কিন্তু তোমার ছেলে যদি পছন্দ না করে? আরে ছেলের বাপ যখন পছন্দ করেছে, ছেলে কেন পছন্দ করবে না? আলবাত করবে। তুই বিয়ের আয়োজন কর, একটা শুভ দিনক্ষণ দেখে, কেমন?
ঠিক আছে দাদা, তাই হোক।
তা মা, তুমি সব রান্না বান্না কাজ কাম ঠিকঠাক করে পারো তো?
তার বলতে দাদা, বাড়ির সব কাজ তো প্রায় ওই করে, আমাকে সব কাজে সাহায্য করে। আমি ওকে সব কাজ শিখিয়েছি।
হ্যাঁ, বাহ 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 বাহ! হ্যাঁ তাহলে এখন আমি চলি। হ্যাঁ, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। কি গিন্নি, বলেছিলাম না আমার নিতু মায়ের কপাল সত্যিই খুব ভালো।
হ্যাঁ গো, সত্যিই তাই।
দেখেছিস মা, তোরা যে রূপ নিয়ে অহংকার করতিস, আজ তার কি হলো?
আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি বাবা। এখন থেকে আমরা আর কোনো অহংকার করব না। এখন থেকে মাকে বাড়ির সব কাজে সাহায্য করব। চল মা, ঘরে চল, বেশ কিছু কাজ করতে হবে।